বাংলাদেশে আদৌ কোনো সরকার আছে? মুক্তিযুদ্ধকে বালের মুক্তিযুদ্ধ, স্বাধীনতাকে বালের স্বাধীনতা, আর আমাদের বীরাঙ্গনাদের করতে চাচ্ছে ইলিয়াস। সরকার কোনো মামলা করেছে? আর তাজুল ইসলাম বলতেছে জুলাইকে তথাকথিত জুলাই বললে রাষ্ট্রদ্রোহী অপরাধ হবে। জুলাইকে তথাকথিত জুলাই বলে রাষ্ট্রদ্রোহী অপরাধ আপনি করেন, মামলা আপনি করেন, কিন্তু মুক্তিযুদ্ধকে বালের মুক্তিযুদ্ধ, বালের স্বাধীনতা বলছে। আপনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কি ব্যবস্থা নিয়েছে? আদৌ কি এদেশে কোনো সরকার আছে? ইলিয়াস বাংলা এডিশন খুলে নিউজ বানাচ্ছে যে পতিতার সঙ্গে তুলনা করছে আমাদের বীরাঙ্গনাদের। চিন্তা করতে পারেন আমরা সিরিজভাবে তিনটা ঘটনায় আমরা দেখব যে কি ঘটছে, আদৌ বাংলাদেশে কোনো সরকার আছে কিনা।
প্রিয় দর্শক, নিষিদ্ধ পল্লীতে শরীর বিক্রি করে টাকা উপার্জনকে যদি পতিতাবৃত্তি বলা হয়, তাহলে 1971 সালের মুক্তিযুদ্ধে যারা ধর্ষিত হবার মিথ্যা দাবি করেছেন তারাও পতিতা।
আমাদের মুক্তিযুদ্ধের বীরাঙ্গনাদের পতিতা বানানোর মিশনে নামছে বাংলা এডিশন ইলিয়াসের। মাহফুজ, সরকার এই জন্য লাইসেন্স দিছেন এই বাংলা এডিশনকে, যে এই কাজটা যদি জুলাই নিয়ে অন্য একটা গণমাধ্যম করতো, সেই গণমাধ্যমের লাইসেন্স থাকতো কি না?